টিপ পরিয়ে দিল কে এরকম?
এটা ড্যামেজ আইটেম,
মামা তাকাও না।
এই তো তাকালাম। এটা আর চামচ দিয়ে উঠছিল না, ঠিক আছে? ঘন্টুরাম। বাবা কেমন করে চা খাই একটু দেখিয়ে দে।
গুনে গুনে।
তারপর রোজ ব্রাশ না করল গুড পোকা।
পোকা।
আমাকে না নিয়ে কি করছে?
কি বাবা? কি হচ্ছে বাবা? কোথায়?
বকেছো বাবাকে?
হুম।
কেন?
না মায়ে।
তুমি মেরেছো?
হুম।
দেখো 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 অবস্থাটা দেখো তার, ঠিক আছে? পাগল হয়ে গেছে ও। টিপ পরিয়ে দিল কে এরকম কালারের?
এটা ড্যামেজ আইটেম।
কে পরিয়ে দিয়েছে দেখি?
বাবা।
তোর বাবা আজকেই হোলি খেলছে?
হ্যাঁ।
হ্যাঁ, আর তুই কিছু বললি না?
এই যে মেউ।
কই মেহু? উনি মেহু, আমি তো দেখতে পাচ্ছি এই যে মেহু,
না এই যে।
এই যে,
মামা মিউ।
আরে এই যে মেহু। ও এইখানে আছে মেহু, এইটাও তো মেহু।
না।
আচ্ছা তুমি মেহু না?
না।
তুমি মেহু না? তাহলে তুমি কে?
মা।
তুমি কে?
মা।
তুমি মা?
অবদল অবদল।
তুমি কার মা?
মা মা
মামার মা। উলে বাবালে, তুমি
ও, আর বাবার মা কই?
হ্যাঁ।
এতদিন তো বাবার মা ছিলিস।
তুমি আমার ছোট্ট মা, তুমি আমার ছোট্ট মা,
আমার মা কোনটা? আমার মা কোনটা?
মামা কই?
তুমি সোনা বাবা।
মামা কই?
ম্যাও এসে খেয়ে নিল, ম্যাও এসে খেয়ে নিল। খা, পরিষ্কার করে খাবি। কোথায় যাচ্ছিস? খেয়ে নে আগে। ম্যাও ম্যাও করছে, দেখেছো বাবা? তুমি খেয়েছো তো? তুমি ম্যাও ম্যাও করছো মা?
হুম হুম।
হুম, খাও খাও হয়েছে? হুম, আর টিপটা তুলতে হবে না, টিপটা তুলতে হবে না, বাবা পরিয়ে দিয়েছে।
না। বাবা।
চলো ফ্রেশ ফ্রেশ করে দিই, আমি মুখটা মুছিয়ে দিই, চলো।
বাউতে বাবা।
কি হয়েছে?
বাউতে।
হয়েছে হয়েছে, আমি মুখটা মুছিয়ে দিই দেখি।
ডোনতে। না ডন। কই ডন?
কই জল খাবে তুমি?
ইয়ে গো।
জল খাবে?
না। ইয়ে।
নোংরা হয়ে গেছে? আচ্ছা আমি পরিষ্কার জল দিচ্ছি। হ্যাঁ, কোথায় গণ্য?
গো।
নোংরা হয়ে গেছে? আচ্ছা আমি চেঞ্জ করে দিচ্ছি।
মামা তাকাও না।
এই তো তাকালাম, তোমাকে বলো, তুমি তোমার দিকে তো তাকিয়ে আছি, বলো।
বাবা বাবা কানো কানো গেগে।
বাবা রেগে কেন?
হুম। কানো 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 কানো।
কানু কানু করছে বাবা?
হুম
উমা, সে কি? কেন বাবা কানু কানু করছে?
হুম
তুমি বাবাকে বকেছো স্বপ্নের মধ্যে?
হুম।
কেমন করে বকলে?
গুদু
গুদুম দিয়েছো বাবাকে? গুদুম দিয়েছো? কিভাবে দিলে?
গুদু।
ওরে বাবা রে, তাহলে তো খুব লেগেছে বাবার, তাহলে তো বাবার খুব লেগেছে। হ্যাঁ হ্যাঁ, কোথায় লেগেছে?
বদরে বদরে বদরে।
পদুলিতে।
আটিনা।
ও হাসবো না? ও, না না, বাবার লেগেছে, হাসা যায় নাকি? নো নো নো, একদম না মামা, হেসো না, হেসো না, মেহুর বাবা লেগেছে। নো নো মাম্মা, একদম হাসি না, না না, ঠিকই তো, খুব কষ্ট হয়েছে, হাসছি না।
আটিনা।
এই নো নো নো, হেসো না, হেসো না, হেসো না। এবার ঠিক আছে?
বোতই।
পদুলিতে লেগেছে।
বাবা বোতই।
বাবা পদুলিস, তোর বাবা যদি এটা শোনে।
নইবে। নইবে।
ওই যে ওখানে তুমি স্বপ্ন দেখেছো, তুমি ভোলানাথ তোমাকে বলেছি না, তখন তোমার খারাপ লাগবে, তুমি কি বলবে? এরকম করে দেখো, ভোলানাথকে দেখতে পাবে। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
নইবে।
ও ওইখানে আছে, তোমার মনেও আছে, তোমার মনেও সব সময় ভোলানাথ আছে।
বড়রা। বড়রা।
হ্যাঁ এই তো, তুমি ডাকলেই ভোলানাথ সাড়া দেবে, বুঝতে পেরেছো?
ওই বড়রা।
তুমি চোখ বন্ধ করো, দেখো দেখতে পাবে।
বড়রা।
দেখেছো?
ওই যে।
হ্যাঁ আমি বললাম না। আর আমি তো সবসময় তোমার সাথে আছি।
না মামা, না আমিও না।
মেহু না, তাহলে কি?
মাম্মা।
মাম্মা, মাম্মা তো সব সময় তোমার পাশে আছে। মা। মেহু কি খাচ্ছ? জুস। ইয়ামি ইয়ামি না? ভালো। এবার দেখো, এটা আর চামচ দিয়ে উঠছিল না, ঠিক আছে? চামচ দিয়ে না উঠলে এইভাবে খাবে মেহু, তাই না মেহু? এরকম করে কে খায়? গুড, এবার দেখিয়ে দাও ফিনিশ। Good girl. এবার আমি খেয়ে নি। হ্যাঁ মা, কি খাবো?
না উঠে।
খাও, খাবে কিন্তু ওটা। হ্যাঁ না, মায়ের খাবারটা না খেলে একটুও পেট ভরবে না। খাও, তুমি এখান থেকে নাও, তুমি এখান থেকে নাও, নাও, দুষ্টুমি করো না।
না না।
কি করছো তুমি? কি করছো ওখানে? কি কাজ? চুড়ি পরছো? কেন এই রাত করে চুড়ি পরে কোথায় যাবে?
উঠতে।
ঘুরতে? কার সাথে?
মামা।
মাম্মার সাথে? মাম্মা তো ডিনার করে ঘুমিয়ে পড়বে। মাম্মা তো ডিনার করে ঘুমিয়ে পড়বে।
না না।
হ্যাঁ দেখি কেমন চুড়ি পরলে, এদিকে আসো একটু দেখি, দেখাও আমাকে একটু দেখি কেমন পরলে চুড়ি। নিয়ে এসো, কাছে এসো, কাছে এসো দেখি। ওয়াও,
কেমন?
কেমন সুন্দর, খুব সুন্দর, কি সুন্দর লাগছে। কোথায় যাচ্ছ?
নাচু নাচু।
গোয়ে টাকু দেব।
হ্যাঁ, ঠাকুর দেখতে যাবি?
হ্যাঁ।
তার জন্য সাজুগুজু করলি?
হুম।
কে নিয়ে যাবে তোকে ঠাকুর দেখতে?
মামা।
মাম্মা যাবে না, মাম্মা যাবে না,
হ্যাঁ, কাকাও।
খাও খাও যাবে।
হুম। হ্যাঁ।
কি করেছো এটা তুমি?
ও ঠাকুর দেখতে যাবে সেজে গুজে,
হ্যাঁ, সব ড্রয়ার থেকে নিয়েছে না, আমার ড্রয়ার থেকে।
আর কোথার থেকে নেবে?
ভগবান, হয়েছে হয়েছে, এবার রাখো, এবার চলো খাবে, এসো। এই দেখো তোমার প্রিয় ঘি ভাত নিয়ে এসেছি, আসো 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 আসো, গরম গরম খেয়ে নাও। রাখো। খুলছে অভি একা একা।
একা একাই পড়েছে, একা একাই খুলছে।
বাবা, আমার মেয়ে গোছালে হয়ে গেছে, দেখেছো? হ্যাঁ, বসে পড়ো এবার। গুড। হ্যাঁ, ও মা, কি হলো মা? কি পায়ে লেগেছে? ওটা পাশে ফেলে দাও, পাশে ফেলে দাও। বসে এবার। হ্যাঁ, ঘি ভাত খেতে হবে এবার।
গাড়ি খাবো না।
আচ্ছা, আলু খাবো না, তাহলে কি খাবে? শুধু ঘি ভাত?
না, গাড়ি খাবো না।
আচ্ছা বাবা, আলু খেতে হবে না, তুমি যেটা খাবে না আমি দেবোই না তোমার।
কেন আলু খাবি না কেন?
ও কত কিছু বলে খাবো না, আমি ভাতের মধ্যে ঠিক এদিক ওদিক করে খাইয়ে দিয়েও বোঝেও না।
না, ঘি খাবো না।
না না, কেন খাবি না সেটা বল।
কি বাবা, কি খাবে?
ডান।
ডাল? ঠিক আছে, সয়াবিন আছে কিন্তু আজকে।
এই যে।
হ্যাঁ, ইমা, ওর এই হাতের চুড়ি কোথায় গেল বালা?
আমি জানি না।
ও তার মানে ওর মধ্যে খুলে রেখে দিয়েছে সব। এখন দেখো দেখো, আমি দেখছি এক হাতে ফাঁকা।
কোথায় বাবা? কোথায়? কোথায়? কি বাবা? কি বাবা? কোথায়? কোথায়?
তুমি জানো না কি হয়েছে?
কি করেছিস তুই?
বাবা খানা কোনো
বাবা কানু কানু, তুমি বাবাকে কি করেছো?
বকে।
হ্যাঁ, তুমি বকেছো বাবাকে?
বাবা বকে। হুম।
কেন?
না মায়ে।
তুমি মেরেছো?
হুম।
কেন এরম করে মেরেছো? কেন কেন এরম করে মারলে তুমি? ওরম করে মারলে লাগে না? তোমাকে যদি আমি ওরকম মারি তোমার লাগবে না? তো তুমি বাবাকে কষ্ট দিয়েছো, সরি বলো। মুখে হাত দেবে না, বাবাকে সরি বলো। দুষ্টু করো না, বাবাকে সরি বলো, আদর করো, শাট শাট করো।
না।
তাহলে বাবা যদি কানু কানু করে তোমার ভালো লাগবে?
হুম।
বাবাকে শাট শাট করে দাও, যা। বাবা তোমায় কত ভালোবাসে, ঝালমুড়ি এনে দিল, রোজ এনে দিল, বাবাকে আদর করে দাও, বলো বাবা আর করবো না।
না।
শাট শাট। আরেকটা হামি দাও।
তোকে কানে কিটি
কানে
কানে কি
কানে কিটি।
কানে কি হয়েছে?
ওরে বাবা রে, আছো আছো আছো, আমি একটা কই।
যাও এবার বাবার আদর খাও, যাও।
আসো।
না
কি করবে আমাকে দাও। ওরে বাবা, কি হচ্ছে এবার মামাকে? আচ্ছা মামাকে আদর। ওরে বাবা রে, তুমি তো আমার সোনা পাখি। ওরে বাবা রে। চলো এবার আমরা ফ্রেশ হয়ে শুতে যাই। চলো, অনেক দুষ্টুমি হয়। কি হলো কি হলো কি হলো? এত রাগ কিসের? আবার কোথায় যাচ্ছিস রেগে টেগে?
বাবা দাও, বাবা দাও,
হ্যাঁ বাবা যাবি মানে? এই যে কি জ্বালা হয়েছে, এই রাস্তা দিয়ে সব সময় নামবে আর উঠবে, দিনের মধ্যে 14 বার এই রাস্তা দিয়ে যাবে আর আসবে। একবার বাবা যাবো, একবার মা যাবো।
বাবা ঠিক
বাবার কাছে তো যাওনি তুমি, তুমি ওই ড্রয়ারটা খুলতে গেছো, সেটা আমি ভালোই জানি। বাবার অবস্থা, এ ভগবান, খেলা পেয়েছে এটা আবার নোংরা। বাবা রোজ রোজ ব্রাশ করতে হয় কেন বাবা? দাঁতে কি হয় রোজ ব্রাশ না করলে?
পোকা
গুড, পোকা। তাহলে রোজ ব্রাশ করতে হবে, মনে থাকবে? ব্রাশ করো ভালো করে, ব্রাশ করো। ই গুড, এই তো বাবা শিখে গেছে ব্রাশ করতে।
ওদে
হ্যাঁ হয়ে গেছে তো। আরেকটু করো, আরেকটু করো, এদিকে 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 এদিকে, এই যে এদিকে জল আছে বাবা, আমি দিচ্ছি, তুমি করে নাও, ব্রাশ করে নাও।
দুন কই
ই সবাই দুবার করে দিনে ব্রাশ করবে।
উ উ উ উ
দাঁত ব্রাশ করার দেখো কত স্টাইল, দেখেছো স্টাইল? টিকিটি টিকিটি টুং টুং। কি হয়েছে মা? হুম, আরে ইস, শার্ট শার্ট, টিকিটি টিকিটি টিং টিং, টিকিটি টিকিটি টিং টিং। আমার ঘন্টুরাম, এই ঘন্টুরাম। শোনো বাবা, ঘুমোতে যাওয়ার আগে কি করতে হবে? বাবা টিকিটি টিকিটি টিং টিং। হ্যাঁ মাথা। ও বাবা কেমন করে, শোনো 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 শোনো, ও মাথা ঘুরে গেছে সেটা বলছে না, আমি বুঝতে পারিনি।
মাথা ঘুরে গেছে, নাটক করছে। এই এই, এত দুষ্টুমি কোথা থেকে শিখছিস? কার কাছে?
এ বাবা শোন, এ বাবা শোন, বাবা শোন শোন, অট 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 অট। বাবা কেমন করে চা খায় একটু দেখিয়ে দে। আর বাবা কেমন করে নাক ডাকে। তোমার বন্ধুকে?
মেও
ও মা, ম্যাও কই?
উপরে
ওই যে ম্যাও, ওই যে ম্যাও বসে আছে। টিং টিং,
এই।
মাথা
মাথা মাথা মামা মাথা। এই দেখো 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 দেখো, ওঠ তুই, উঠে দাঁড়া তুই।
মাথা মাথা
শোনো শোনো, আমার কথা শোনো, গুনি গুনি গানটা করো।
গুনে গুনে।
তারপর না কুদি না নানু কি গানটা? আজকে পড়াশোনা হলো, খাও খাও হলো, এবার কি একটু এক্সারসাইজ হবে না নাচু হবে?
আয় আমার তোরা আমার ধার।
পাগল হয়ে গেছে। এবার একটু এক্সারসাইজ করে নাও তাহলে ঘুমোতে যাওয়ার আগে।
এই চলো আমি একটু আইসক্রিম খেতে যাবো।
Hakim Tanah. Hakim Tanah. Hakim Tanah. Hakim Tanah Gabuna.
হলো, যাও তুমি আইসক্রিম খেতে যাও এবার। ওই দেখো, ওই দেখো টুসটুর কাণ্ড দেখো। এই দুষ্টু, এই আমার দুষ্টুটা বড় হয়ে যাচ্ছে একটু একটু করে, আমার দুষ্টুটা একটু একটু করে বড় হয়ে যাচ্ছে, কত বুদ্ধি হয়েছে। আইসক্রিম খাবো না, বাবা ওকে বলছে, দেখি মেহু কি করে। হ্যাঁ বলছে না আইসক্রিম খাবো না, দুধ তো পচা কোথাকারে একটা। আমার
শান্ত, আমার আইসক্রিমটা নিয়ে এসো।
বাবা আইসক্রিম খাবে বলছে, কি বলা উচিত
Tanah Hakim Tanah.
বাবাকে সেটা বল।
Akau Hakim Tanah.
আমার ঠান্ডা লাগবে না, আমার ঠান্ডা লাগবে না,
Tak toki.
আমার চকলেট খেলেও কিছু হবে না।
শোন, এখানে ভেজা কিন্তু, সর ওদিকে। তুই যে পরশুদিনকে আমাকে টাটা করে রেখে বাবার সাথে আইসক্রিম খেতে যাচ্ছিলি, সেই বেলা কি?
হ্যাঁ Toki night.
এক্ষুনি যদি আইসক্রিম নিয়ে আসি তখন তো ছুটবি আইসক্রিমের পেছনে।
এখনই যদি চকলেট বের করে তুই তাকে দৌড়াবি। চকলেট বের করলে তো এখনই তুই নিজে আগে দৌড়াবি।
ও মিমিরা, মেহুর মিমি কই দেখি, মেহুর।
আমি মামা মিমি মুনি
তারপর তারপর তারপর
বাবু মিমি মিমি দিদি দিদি
তারপর মিমি, তোমার নাম কি? আচ্ছা তোমার নাম কি একটু বলে দাও। এই মেহু, তোর বাড়ি কোথায় রে?
কিনুনে
কিন্ন,
না
তোমার বাড়ি কোথায়?
কেন কুদো
দেখি তো কে আসে আমার কাছে, দেখি তো। ও
তুই?
এই কি করছো তোমরা এগুলো?
দেও না দেও না দেও না
হ্যাঁ
আমি বেড রেডি করছি।
দেও না দেও না দেও না
সকালবেলায় ই বাপরে বাপ,
দেও না দেও না দেও না দেও না দেও না।
কেন দিবি না?
সকালবেলায় একবার আমার সাথে এরকম করেছে জানো তো, বুঝলে? সকালবেলা আজকে আমার সাথে এরকম একবার করেছে।
আজকে সারাদিনই দুষ্টুমির ওপরে আছে।
আজকে একদম দুষ্টুমির একদম শিরোমণি হয়ে গেছে। দেখেছো দেখেছো দেখেছো? এক্সারসাইজ হবে এবার, এক্সারসাইজ করো একটু, ব্যায়াম করে নাও।
না
কি বাবা বলছে না কাজ করছি, ব্যায়াম করব না।
কাতুটি।
কি কাজ এটা?
কি কাজ করছিস তুই?
কি কাজ তোমার এটা? খুব কাজ হয়েছে। পড়ে যাবি কিন্তু মামা, ওদিকে চল, শুবি এবার চল। আর ওখানটা ভেজা আছে, জামাটা ভেজাস না, ওখানটা সর। মেহু ভাবছে বাবা মা আমাকে না নিয়ে কি করছে। আসবি আসবি বলছে, হ্যাঁ। আসবে তুমি?
হ্যাঁ
হ্যাঁ তুমি আসবে আমাদের কাছে?
হ্যাঁ
ও সোনা এসো এসো। তুমি ঘুমোবে না?
না
আইসক্রিম খেতে যাবো আমরা এখন।
কে
ইয়ে আইসক্রিম খেতে যাব। দেখো ও জানে আইসক্রিম খেতে যাওয়াটা আনন্দের একটা বিষয়। তাহলে বাবাকে বলো গাড়িটা বার করতে। কি হয়েছে? মেহু চকলেট খাবে না?
হ্যাঁ
এটা কি? এটা কি চকলেট?
হ্যাঁ হ্যাঁ
এটা কি চকলেট? তুমি আমাকে মেডিসিন দিয়েছো, ও ভেবেছে আমি চকলেট খাচ্ছি, তাই বলছে মেহু চকলেট খাবো না।
না, মেহু চকলেট খাবে না, যারা দুষ্টু করে তারা চকলেট খায় না।
আরে বাবা এটা মেডিসিন,
না তোকে
কে বোঝাবে বলো? এই দেখ, এ দেখ, এদিকে আয়। এই দেখ, এই দেখ, এটা মেডিসিন।
সামনে নিও না, হুট করে নিয়ে মুখের মধ্যে দিয়ে দেবে।
এই দেখ, না না আমি তো ধরে আছি। এটা হচ্ছে মেডিসিন। এটা কি চকলেট? এটা হচ্ছে মাম্মাম খাই, ডক্টর আঙ্কেল প্রেসক্রাইব করলো না? তাহলে তুমি তো জানো। তো এটা হচ্ছে মেডিসিন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ইস হয়েছে, হ্যাঁ মাম্মামের ইস হয়েছে তো তাই এটা মাম্মাম খায় রোজ রাতে।
মামা মামা মামা।